দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাফার মধ্যাঞ্চলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব হুতিদের ৩টি ড্রোন ধ্বংসের দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে বোলতার কামড়ে হাসপাতালে ইসরায়েলের ১০ সেনা, একজন আইসিইউতে। এরপর জানিয়ে দিব হামাসের হয়ে কথা বলছে যুক্তরাষ্ট্র, বেঁকে দাঁড়ালো ইসরায়েলের বিরুদ্ধে। আরও জানিয়ে দিব ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভলগোগ্রাদ শোধনাগারে আগুন। সর্বশেষ জানিয়ে দিব বিক্ষোভে উত্তাল পাকিস্তান অধিকৃত কাশ্মীর, সংঘর্ষে পুলিশ কর্মকর্তা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাফার মধ্যাঞ্চলে হামলার হুমকি দিচ্ছে ইসরায়েল। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলের হামলায় আরও ৩৯ জন নিহত ও ৫৮ জন আহত হয়েছেন। এতে নিহতের সংখ্যা ৩৫,০০০-এর কাছাকাছি পৌঁছে গেছে। এ অবস্থায় আরও বড় হামলার ইঙ্গিত দিয়ে মধ্য রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যেতে বলেছে ইসরায়েল। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। শনিবার ১১ মে গাজার মধ্য রাফার বাসিন্দাদের উত্তর পূর্ব এলাকায় সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েল। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী রাফার পূর্বাঞ্চলের লোকজনকে সরে যেতে নির্দেশ দিয়েছিল। এরপর মিশর সীমান্তের কাছে রাফা ক্রসিং নিয়ন্ত্রণ নেয় তারা। গাজায় রাফা ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশ নিয়ে ইসরায়েলের সাথে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে মিশর। দেশটি জানিয়েছে, রাফাতে ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধির কারণে ত্রাণ নিয়ে মিশরের সঙ্গে কাজ করবে না। এছাড়া গাজায় মানবিক পরিস্থিতির বিপর্যয়ের জন্য শুধুই ইসরায়েলকে দায়ী করেছে মিশর। অন্যদিকে হামাসের সামরিক শাখা Al Qassam Brigade Nadav Popplewell নামে আরেক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে। ভিডিওটি প্রকাশের পর হামাস জানিয়েছে, এক মাস আগে ইসরায়েলি বিমান হামলায় আহত হয়েছিল ওই জিম্মি, এরপর তার মৃত্যু হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, শনিবার ইসরায়েলি রামিয়া সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে তারা। এর আগে লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। ওই হামলার প্রতিশোধ নিতেই হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হুতিদের ৩টি ড্রোন ধ্বংসের দাবি যুক্তরাষ্ট্রের। লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের ৩টি ড্রোন ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। শনিবার ১১ মে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম। খবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার। জানানো হয়, যুক্তরাষ্ট্রের একটি জাহাজকে লক্ষ্য করে ড্রোনগুলো ছুড়েছিল ইরান সমর্থিত গোষ্ঠীটি। তবে এ হামলায় হয়নি কোনো ক্ষয়ক্ষতি। এর আগে শুক্রবার ১০ মে এডেন উপসাগরে হুতিদের ছোড়া একটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে সেন্টকম। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই একের পর এক ইসরায়েল ও তার মিত্র দেশগুলোর জাহাজকে টার্গেট করে আসছিল হুতি বিদ্রোহীরা। গাজায় ইসরায়েল যুদ্ধ বন্ধ করলেই লোহিত সাগরে হামলা বন্ধ করা হবে বলে জানিয়েছে গোষ্ঠীটি। বাধ্য হয়ে তাদের মোকাবেলায় যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স সহ বিভিন্ন দেশকে সাথে নিয়ে বহুজাতিক নৌ টাস্কফোর্স গঠন করে যুক্তরাষ্ট্র। বোলতার কামড়ে হাসপাতালে ইসরায়েলের ১০ সেনা, একজন আইসিইউতে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বোলতার কামড়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১০ ইসরায়েলি সেনা। গত শুক্রবার গাজার দক্ষিণাঞ্চলে এই ঘটনা ঘটে। গাজায় বোলতার কামড়ে অন্তত ১২ জন ইসরায়েলি সেনা আহত হন। তাদের মধ্যে ১০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েলি সেনাদের বরাত দিয়ে এ খবর দিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের নিরিম সীমান্তের কাছে অভিযানের সময় একটি ট্যাঙ্ক বোলতার আবাসস্থলে আঘাত হানে। এ সময় বোলতার দল ইসরায়েলি সেনাদের কামড়ানো শুরু করে। এতে অন্তত ১২ জন সেনা সদস্য আহত হন। তাদের মধ্যে ১০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তেল আবিবের সেবা মেডিকেল সেন্টারের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কাছে ১০ ইসরায়েলি সেনা ভর্তি হয়েছেন। এদের মধ্যে একজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। বাকিদের অবস্থা আশঙ্কামুক্ত। উল্লেখ্য, গত বছরের ৭ অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের ১,২০০ জন নিহত হন। এরপর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। চলমান এই হামলায় এ পর্যন্ত ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের হয়ে কথা বলছে যুক্তরাষ্ট্র, বেঁকে দাঁড়ালো ইসরায়েলের বিরুদ্ধে। নেতানিয়াহুর হুমকি, ইসরায়েল প্রয়োজনে একা দাঁড়াবে, লড়াই করবে সামর্থ্যের শেষটুকু দিয়ে, দরকার নেই যুক্তরাষ্ট্রকে। আর এভাবেই একা হয়ে যাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সুর কিন্তু খারাপ। গাজায় হামাসের কাছে হেরে যেতে পারে ইসরায়েল। ওয়াশিংটন হঠাৎ হামাসের হয়ে কথা বলছে কেন? যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করা হচ্ছে গাজায়, আর তাতেই ভয় পাচ্ছেন জো বাইডেন। ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বে মস্ত বড় ফাটল। একে একে পাল্লা হালকা হচ্ছে তেল আবিবের। একা হয়ে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাশে থাকলেন না জো বাইডেন। ইসরায়েল এখন একা লড়তেই প্রস্তুত হামাসের বিরুদ্ধে। এটা অভিমান নাকি রাগ? যুক্তরাষ্ট্রের হুমকি পেতেই কি তাহলে দমে গেল ইসরায়েল? ভয় পাচ্ছে না তো? ওদিকে সমস্ত সাপোর্ট পাচ্ছে গাজা। বিশ্বের অধিকাংশ দেশ ভাবছে গাজার মানুষের কথা। এমনকি জাতিসংঘ পর্যন্ত রুখে দাঁড়িয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। এমতো পরিস্থিতিতে নেতানিয়াহু কি করবেন? পিছলে আত্মসম্মানে লাগবে বড় ধাক্কা। কাটার মতো বিঁধছে পরাশক্তিগুলোর সমালোচনা। এরই মাঝে গাজায় পুরোদমে চালাচ্ছে হামলা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কথা দিয়েছিল অস্ত্র দেবে, কিন্তু সম্প্রতি ইসরায়েলের চালান বন্ধের বিষয়ে রীতিমতো হুমকি দিয়ে জো বাইডেন বলে দিয়েছে, রাফায় এভাবে ইসরায়েলের হামলা দেখে অস্ত্রের চালান স্থগিত করে দিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই এতদিনের বন্ধুত্বে এখন দেখা দিয়েছে এক ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভলগোগ্রাদ শোধনাগারে আগুন। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ভলগোগ্রাদ অঞ্চলের একটি শোধনাগারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার ১১ মে গভীর রাতে এই হামলা হয়েছে বলে জানিয়েছেন অঞ্চলটির গভর্নর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। স্থানীয় প্রশাসনের টেলিগ্রাম মেসেজিং চ্যানেলে গভর্নর আন্দ্রে বোচারভ বলেছেন, আগুন নিভে গেছে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। রুশ টেলিগ্রাম চ্যানেল বাজা অন্ধকার আকাশে আগুনের শিখার ছবি পোস্ট করেছেন। ছবিতে একটি লম্বা চিমনি সহ একটি শিল্প ভবনের মতো কিছু একটাতে আগুন জ্বলতে দেখা যায়। চ্যানেলটি নিরাপত্তা পরিষেবাগুলোর কাছাকাছি অবস্থিত। তবে এই তথ্যগুলো স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। এ বিষয়ে শোধনাগারের মালিক ও তেল উৎপাদন লুকাই বা ইউক্রেনীয় কর্তৃপক্ষের কাছ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত কয়েক মাসে রাশিয়ার ভূখণ্ডে অভ্যন্তরীণ জ্বালানি স্থাপনায় ড্রোন হামলার ঘটনা বেড়েছে। এ বিষয়ে ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে দুর্বল করতে এবং ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে মস্কোর হামলার প্রক্রিয়া জানতে এই হামলা চালিয়েছে তারা। বিক্ষোভে উত্তাল পাকিস্তান অধিকৃত কাশ্মীর, সংঘর্ষে পুলিশ কর্মকর্তা নিহত। বিক্ষোভ সংঘর্ষের জেরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে। নানা সংকটের জেরে সেখানকার বাসিন্দাদের মধ্যে অসন্তোষ ছিল দীর্ঘদিন ধরেই। সেই ক্ষোভ থেকেই গেল শুক্রবার বিক্ষোভের ডাক দেয় স্থানীয় সংগঠন আওয়ামী অ্যাকশন কমিটি। এদিকে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বিক্ষোভের আগে গেল বৃহস্পতিবার রাতে মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী অ্যাকশন কমিটির বহু নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। এর প্রতিবাদে পরদিন শুক্রবার হরতালের ডাক দেওয়া হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে জানায়, শুক্রবার মুজাফফরাবাদে বিক্ষোভকারীদের একটি মিছিল বের হয়েছিল, কিন্তু পুলিশ ও আধা সামরিক বাহিনী শান্তিপূর্ণ সেই মিছিলে বাধা দিলে উভয় পক্ষের সংঘর্ষ শুরু হয়। এরপর দফা দফায় চলে সংঘর্ষ।